ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। দুনিয়ার সব মসজিদগুলো আমার আল্লাহর ঘর, বাইতুল্লাহ আল্লাহর ঘর, তবে এটার মর্যাদা বেশি, কারণ এটা হেদায়েতের ঘর, ইবাদতের ঘর। দুনিয়ার কোন মসজিদের দিকে নজর দিলে সওয়াব হবে না, বাইতুল্লাহর দিকে নজর দিয়ে যতক্ষণ তাকায় থাকবে অনবরত সওয়াব পেয়ে যাবে। বাইতুল্লাহ এমন এক দামি ঘর, যার সীমানায় গিয়া আল্লাহর বান্দা একবার যদি বলে আল্লাহ, 1 লক্ষ বার আল্লাহ বলার সওয়াব পেয়ে যাবে। এই এলাকার মধ্যে গরু আছে নি? গরু কার মখলুক? সব গরু আল্লাহ তাআলার বানানো মখলুক। তবে সব গরুর মধ্যে মুসা নবীর সাথে যেই গরুটার সম্পর্ক, এই গরুটার দাম বেশি। আল্লাহ নবী বলেন জান্নাতে যাবে। জমিনের মধ্যে পিপিলিকা আছে অনেক, সব আল্লাহর মখলুক, সবই আল্লাহর বানানো। তবে সুলাইমান নবীর সাথে যেই পিপিলিকার সম্পর্ক, এটা আল্লাহর জান্নাতে যাবে। নদীর মধ্যে মাছের অভাব নাই। আমাদের দেশে জাতীয় মাছ কি? কিন্তু জাতীয় মাছ হলেও এটার দাম নাই। ইউনুস নবীকে যেই মাছ পেটে নিয়ে আবার ফিরায় দিছে, ওই মাছের দাম বেড়ে গেছে, ওই মাছ জান্নাতে যাবে। এলাকায় কুকুর আছে হাজার, সবই আল্লাহর মখলুক। তবে আসহাবে কাহাফের সাথে যেই সম্পর্কের কুকুর, এটা আল্লাহর জান্নাতে যাবে। মানুষ সব আল্লাহর বানানো মখলুক, তবে সব মানুষ এক না। যেই মানুষটা গুনার মজা বুঝার পরে সাজার ভয়ে গুনাহ ছেড়ে দিবে, কালেমা রশি লাগাবে, ওই মানুষটা সাধারণ মানুষের মতো না। এ মানুষটা ফেরেশতার থেকেও দামি, বিনা হিসাবে জান্নাতে যাবে।